মৌলভীবাজারের কুলাউড়ায় মনু নদের ওপর ৩২ কোটি টাকা ব্যয়ে নির্মিত রাজাপুর সেতুটির নির্মাণ কাজ শেষ হয় ২০২১ সালে। তবে ৪ বছরেও চালু হয়নি সেতুটি। এরই মধ্যে সরে গেছে ব্রিজের পিলারের নিচের মাটি। এর জন্য মনু নদ থেকে অবৈধভাবে বালু উত্তোলনকে দায়ী করেছেন স্থানীয়রা। বহুল প্রতীক্ষিত সেতুটি দ্রুত চালু ও বালু উত্তোলন বন্ধের দাবিতে আন্দোলনেও নেমেছেন তারা।
রাজাপুর ব্রিজের পাশ থেকে বালি উত্তোলনের কারণে ইতিমধ্যে ব্রিজ উভয় পাশের রাস্তা নির্মাণ করে চালু হওয়ার পূর্বেই ব্রিজটি আজকে ধ্বংসের মুখে পতিত হচ্ছে।
যদি এটাই কার্যক্রম দ্রুত শেষ না হয় তাহলে কিন্তু মানুষের দুর্ভোগের কোনো শেষ হচ্ছে না। আমরা এর দ্রুত সমাধান চাচ্ছি।
সরকারিভাবে ইজারাকৃত বালু মহালদাররা তারা ব্রিজের নিকটতম এলাকা থেকে তারা বালু উত্তোলন করে, ফলে ব্রিজ আসলে ঝুঁকির মুখে।
অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে সংযোগ সড়কের কাজ শেষ করে সেতুটি দ্রুত চালুর দাবি স্থানীয়দের।
ওদিকে আধা কিলো, ওদিকে আধা কিলো মাপ দেওয়া হলো, অথচ এই আধা কিলোর ভিতর থেকে মানে নিয়ম নীতির কোনো তোয়াক্কা না করে বালি উত্তোলন করলো।
আমরা ডিসি স্যারের বরাবর অনুরোধ করব, ওনার যে বালুমহালের যে জটিলতা আছে উনি এই সংশ্লিষ্ট উভয় পক্ষকে ডেকে নিয়ে এই জটিলতা শেষ করে যাতে এই বছরের মধ্যে এই বালুর সমস্যা সমাধান হয়ে রাস্তাটি যাতে সম্পূর্ণভাবে হয়।
এদিকে জমি অধিগ্রহণ জটিলতায় ৩ দফা মেয়াদ বাড়িয়েও সংযোগ সড়ক নির্মাণের কাজ শেষ হয়নি বলে জানান সড়ক বিভাগের এ কর্মকর্তা।
সড়কে ভূমি অধিগ্রহণজনিত কারণে, ভূমি অধিগ্রহণে বিলম্ব হওয়ার কারণে এটা সময় মতো বাস্তবায়ন করা যায়নি। বর্তমানে ভূমি অধিগ্রহণ শেষ হয়েছে এবং ঠিকাদার অ্যাকর্ডিংলি কাজ শুরু করেছে।
অন্যদিকে কেউ অবৈধভাবে বালু উত্তোলন করলে ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা প্রশাসনের এ কর্মকর্তা।
জেলা প্রশাসন অবৈধভাবে মাটি কাটা এবং বালু উত্তোলনের বিষয়ে জেলা প্রশাসন নজরদারি অব্যাহত রয়েছে এবং যেখানে কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা বা জনস্বার্থ রয়েছে সেখানে বালু উঠানো হলে সেটা জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছি।
অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে সংযোগ সড়কের কাজ শেষ করে শিগগিরই চালু করা হবে সেতুটি, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।